সিলেটে দশম দিনের মতো কাজ করছেন sylhet রক্তের অনুসন্ধানে আমরা সামাজিক সংগঠন। শুক্রবার sylhet নগরীর রিকাবি বাজার থেকে কাজল শাহ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন সংগঠনের তরুণ তরুণীরা। এছাড়াও তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করেছেন বিগত দিনগুলোতে। ট্রাফিকের কাজ, দেয়াল লিখন সহ রক্তদানের মতো মহৎ কাজে অবদান রেখেছে এই সংগঠনটি। শুক্রবার পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে উপস্থিত ছিল সংগঠনের সদস্যরা। তখন রাস্তার পাশে বসা দোকানগুলোকে সংগঠনের সদস্যরা বলেন, দোকানের চারপাশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, sylhet শহরকে যেন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি ক্লিন নগরী হিসেবে গড়ে তোলেন।